গাইস, ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদ, আরও তিন দিন ঈদ আছে। I am so happy. এটা আমাদের নতুন বাসা, নতুন বাসায় ঈদ করতে আলাদা একটা মজা। আমি এখনও রেডি হইনি, জামাটা শুধু পরেছি আর প্যান্টটা শুধু পরেছি। রেডি হবো আস্তে আস্তে, আপনার সাথে দেখা হচ্ছে আমার রেডি। এটা হচ্ছে আমার ঈদের সালামি ফুল। Okay, three two one. আপনার সাথে ঈদের সালামি, ঈদের সালামি কিন্তু দিতে হবে না আপনাকে, আপনার শুধু একটা লাইক অ্যান্ড কমেন্ট আর শেয়ার করে দিলেই হয়ে যাবে আমার ঈদের সালামি। ওকে গাইস, আমি এখন আপনাদের সাথে মেকআপ করে একবার দেখা করেছি ফুলে। তো গাইস চলে এসেছি, এখন আমি মেকআপ করব। দেখেন গাইস, ফার্স্ট আমি এটাই ঢালবো। আগের একটা ব্লগে আমি না চুলে বন্ধ করতে ভুলে গেছিলাম, তো ফার্স্টে আমি অল্প অল্প করে মেকআপ করব, বেশি করবো না। আমি জানি না কি দিয়ে ম্যাশ ম্যাশ করবো, আমি এভাবে এভাবে করে ম্যাশ ম্যাশ করছি। আমার ছোট ভাইয়ে এখনো মোবাইল দেখছে, দেখেন। আচ্ছা আমার কাছে দাঁড়ান, এই ফোমটা নিয়ে আমি এখন ম্যাশ ম্যাশ করবো। চোখে যে কি পড়লো। তো গাইস আমি এটা দিয়ে ফুল ফুল করতেছি, জানি না আমি আরেকটু নিয়েছি গাইস, জানি না হচ্ছে নাকি না। তো শেষ আমার, এখন আমাকে নিতে হবে আরেকটা জিনিস। দাঁড়ান গাইস, ওয়েট করুন। তো গাইস নিয়ে এসেছি আমার জিনিসটা, এখন এটাকে বের করতে হবে। এই যে বের করে ফেলেছি। ফার্স্ট নাক, গাল, কপাল। একটু বেশি বেশি করে লাগাতে হবে, কম লাগালে হবে না, কারণ ঈদ আজকে। আর আজকে আমি একটু বেশি দেরি করে ঘুম থেকে উঠেছি, যার কারণে। আর আজকে আমার খালামণিও নেই, ওরা বাড়িতে গেছে ওদের বাড়িতে। আমি এটা দিয়ে এখন ম্যাশ ম্যাশ করবো। তো ম্যাশ ম্যাশ আমার ভালো লাগে না, মানে এত দেরি করে আপনাকে কি বলবো।
তো আমার শেষ, আরেকটু করতে হবে নাকি আপনারা দেখেন তো, মনে হচ্ছে আর করতে হবে না, তবে আরেকটু দিয়ে দিই। মানে এত কম করে করতে হয়েছে কেন বুঝতেছি না। ঈদ আজকে আরেকটু দিচ্ছি গাইস। ড্রেসে উঠেও লাগতেছে না তো, এটা খেয়াল রাখতে হবে আমাদের। তো গাইস হয়ে গেছে আমার, দেখেন তো হয়েছে নাকি। এখন আমাকে কিছু করতে হবে না, পাউডারটা সামনেই আছে, পাউডারটা নিয়ে নিলাম। আর পাউডার খালি। আমার ভাই ঈদের সালামে পেয়ে কি বলতেছে জানেন? ও বলে বাইরে যেয়ে ভেলপুরি খাবে, ওর ভেলপুরি এত পছন্দ। পাউডার নিতেই আমরা ভুলে গেছিলাম, পাউডারটা এখন শেষ গেছে, তো প্রবলেম নেই, একটু কাছে একটু পুরোটাই মেখে ফেলবো। এখন আমি ভূত হয়ে যাচ্ছি গাইস, ধর বুঝতে পারতেছি না, পুরোটা ঢেলে দিচ্ছি, এতটুকু জায়গা হবে পুরো মুখে, এটা দিয়ে ম্যাশ ম্যাশ করতে হবে। এদিক দিয়ে রোদ আসতেছে যেভাবে, আরেকটু দিতে হবে গাইস, এতটুকু দিলে কি হবে? মানে আমরা ভুলে গেছি, এত কিছু কেনাকাটা করলাম, তবে একটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে পাউডার। ওফ, কপালে লাগেই নাই। আজকে পার্কে যাবো guys, I am so excited. Kinder Joy তো নিবই নিব, সারা বছর কিন্ডার জয়কে দেখি দেখি কিনতে পাই না, একটার দাম ত্রিশ টাকা গাইস। আজকে কিন্ডার জয় না নিয়ে যাব না, এরপর বড় বড় চিপস নিব। I am so excited. তো আমার মেকআপ হয়ে গেছে, এখন শুধু আরেকটু বাকি আছে, দাঁড়ান গাইস। দেখেন গাইস আমি কি নিয়ে এসে পড়েছি, এটাতে গ্রিন কালার আইশ্যাডো নেই, ভেঙে গেছে।
তো এখান থেকে কোনটা ইউজ করবো আমি বুঝতে পারতেছি না, সবকটাই ভালো লাগতেছে। এটার সাথে কোনটা ভালো লাগে? পিঙ্কটা তো সবসময় দিয়ে। এখান থেকে অনেকগুলো আছে, আমরা এখনও এগুলো ইউজ করি না, শুধু এটা আর এটা ইউজ করেছি, আর এটা তো ইউজই করেছি ঝিলমিলের জন্য। তো ভাবতেছি আজকে না এটা করা যাবে না, বেশ লাগে। তা আবার পিঙ্কই করতেছি আমি, পিঙ্ক নিচ্ছি গাইস। আমি এখন পিঙ্কটা আমি ফার্স্ট দিব গালে, কিউট কিউট লাগবে না? রোদ একটা আস্তে আস্তে, দাঁড়ান গাইস আমি কি করে আসতেছি। তো চলে এসেছি, রোদ এখন আসতেছে খুবই কম, একটু এক সাইড করে ফেলি তাহলে আর রোদটা আর পড়বে না এদিকে। তো কিউট লাগার জন্য একটু কিউট কিউট তো করতেই হয়। এটা হচ্ছে ক্যামেরা, ক্যামেরার সামনে করলে উল্টো পাল্টা হয়ে যাবে, তো আমি এখানে দেখে একটু করছি। সামনে মিরর আছে, বেশি কিউট কিউট করবো আমার গালগুলোকে। এমন ভাবে আজকে মেকআপ করবো না গাইস, সবাই আমার দিকে তাকায় থাকবে। চুইংগামটাও আমার পিঙ্ক, বেশি দিয়ে ফেলেছি মনে হয়। আমার কাছে ব্লাশারও নেই, এখন এখানে দিতে হবে না। এই যে মায়ের গান লাগিয়ে দিয়েছে, আমি একটু এখানে দিতে হবে, একটু নিয়েছি। চোখের উপর দিব আমি একটু ঝিলমিল টাইপস, আমি দিচ্ছি গ্যাস এটা, এই হাতটাতেও দিচ্ছি, ঠিক আছে গ্যাস। আমি একটু আয়নাটা দেখে দেখে করতেছি, আমার ঝামেলা হয়ে যাবে, বেশি দিয়ে ফেলছি।
তো গাইস দেখেন, এখন লিপস্টিকটা বাকি আছে। দাঁড়ান, আমি লিপস্টিকটা নিয়ে আসি। তো গাইস, নিয়ে এসেছি লিপস্টিকটা। আমি লিপস্টিকটা দিব কারণ এটা অনেক জুস একটা রং, আর এটা আমার অনেক ফেভারিট একটা রং। চুলগুলো এলোমেলো লাগতেছে, তবে কিছুক্ষণ পর চুলগুলো সুন্দর হয়ে যাবে। গাইস, এখন আমাকে খুবই সুন্দর লাগতেছে। বেশি বেশি করে মেকআপ দিলে এরকম হয়। আমি এটা রেখে আসি গাইস, রেখে এসেছি গাইস। এখন আমাকে কী করতে হবে, চুলটাকে ঠিক করতে হবে। তো চুলটা ঠিক করে আসতেছি, টাটা বাই বাই। তো গাইস, চুল তো খুলে গেছি, এখন হেয়ার স্টাইলের চুলগুলো আমি গোসল করেছিলাম, অনেক লেট হয়ে গেছিল গাইস। তো এখন আমি একবারে রেডি হয়ে আসতেছি গাইস। আমরা পার্কে যাবো তো আর একটু পরে হতে পারে। তো আমি এক্ষুনি হেয়ার স্টাইল করছি আপনার জন্য। Okay, three two one go.